বাসর ঘরে প্রথম আসবে, আমি ঠিকঠাক ভাবে সেবা করব। এবার কি হয়েছে গো, যখন সময় মতো স্বামী এসেছে বাসর ঘরে, সেই কথা অনুযায়ী শূর্পণখা কি করেছে? রাক্ষস বংশীয় তো শূর্পণখা গো, বিশাল বড় একটা রাক্ষস মূর্তি ধারণ করে নিয়ে তার স্বামীকে ধরে হপ করে গিলে ফেলেছে। এই যে তার বান্ধবীরা বলেছে যে স্বামী সেবা করবি ভালো করে, শূর্পণখা ভেবেছে যে স্বামী সেবা মানে কি স্বামীকে খেয়ে নেওয়া, সেবা মানে খাওয়া। তো আমার মেয়ের কথা বলছিস মা, আমার মেয়ে দুদিনও ঘর করতে পারেনি, স্বামীকে খেয়ে আমার ঘাড়ের উপর চেপে বসে রয়েছে। আমার মেয়ের দ্বারা হাটে যাওয়া হবে না। আমার মেয়ে কি জানো, সে যে হাটে ভাঙা মেয়ে গো,
হাটি ভাঙা মেয়ে গো, হাটি ভাঙা মেয়ে গো,
হাটে গেলে হাত ভেঙে যাবে, হাটে ভাঙা মেয়ে গো,
হাটে ভেঙে যাবে হাটে ভাঙা মেয়ে গো।
তাহলে এক কাজ কর, তোর মেয়ে যদি না যাবে তোর ছেলেকে পাঠিয়ে দে, বাড়িতে তো তোর ছেলে রয়েছে, ছেলেকে পাঠিয়ে দে দধি দুগ্ধ নিয়ে। ওর দ্বারা তো আরো হবে না, সবসময় মা মা করে পাগল, ওর দ্বারা হবে না। এবার মা যোগমায়া ভাবছে, যার জন্য এসেছি আমি তার কথাটা তাহলে বলা যাক। বলছে, আরে জটিলা, জটিলা, আমার নাতনির যে বিয়ে দিয়েছি তোর ঘরে, রাধারানীর কথা বলছে গো, তো সে কেমন চলছে তোর ঘরে? ভালোই চলছে আর কি, কিন্তু কিন্তু আবার কি, কিন্তু আবার কিসের হলো? বলছি এমনি আমার বৌমার ব্যবহার ভালো, কিন্তু চুরি করে যমুনার ঘাটে গিয়ে ওই কালা ছোলাকে দর্শন করে। কি বললি? চুরি করে যায়? দেখি আজকে নাতনিকে ডেকে, আরে ও নাতনি, নাতনি, নাতনি এসে প্রণাম করে বলছে, মা আমায় কিছু বলছো? কি শুনছি তোর শাশুড়ির কাছে রে? তুই নাকি চুরি করে যমুনার ঘাটে যাস, তুই নাকি যাত্রা পথে এদিক ওদিক তাকাস, তুই যখন কাকে কলসি নিয়ে যমুনার জলে জল আনতে যাস, তুই নাকি এদিক ওদিক তাকাস। আজকে তোর মায়ের হাতে, আজকে তোর শাশুড়ির চরণে ছুঁয়ে কথা দি, তোকে যদি বাজারে নিয়ে যায়, মথুরার হাটে যদি নিয়ে যায়, তুই তাহলে এদিক ওদিক তাকাবি না। একটিবার তোর শাশুড়ির চরণে ছুঁয়ে কথা দে। রাধারানী বলছে, ওগো মা, সত্যি যদি আমি আজকে যদি আমি সত্যি মথুরার হাটে যাওয়ার সুযোগ পাই, আমি এদিক ওদিক চাইব না, আমি শুধু এক দৃষ্টিতে চেয়ে থাকবো, শুধু বাঁকা পেলে দাঁড়াবো মা। কৃষ্ণ নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। আজকে রাধারানী কথাটা বলছে গো যে আমি এদিক ওদিকে চাইব না, সোজা পথে চাইব, যদি বাঁকা পাই দাঁড়িয়ে যাব। কথাটার মধ্যে কিন্তু অনেক রহস্য লুকিয়ে রয়েছে। বাঁকা কি গো? বাঁকা তো আমার প্রাণ গোবিন্দ গো, এক ঠাই বাঁকা। যদি প্রথম আছে প্রাণ গোবিন্দকে পায়, আজকে শাশুড়ির চরণে হাত দিয়ে রাধারানী বলছে, যদি প্রথম মাঝে আমি বাঁকাকে পাই, অর্থাৎ কালা চাঁদকে যদি পাই, আমি দাঁড়িয়ে যাব। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। আজকে রাধারানী কিন্তু তার শাশুড়ি মায়ের চরণ স্পর্শ করে কথা দিয়েছে গো। কি বলছে গো? আমি একদিকে চাইব,
একদিকে চাহিব, একদিকে চাহিব,
এদিক ওদিক তাকাবো না, একদিকে চাহিব,
তাকাবো না, একদিকে চাহিব।
এবার কিন্তু অনুমতি পেল গো, এবার অনুমতি পেয়েছে রাধারানী। রাধারানী যখন অনুমতি পেল, যখন অনুমতি দিয়েছে, এবারে নির্জনে বসে তার আক্ষেপের কথা বলছে গো। একটা বিরহের পর রাধারানী আজকে বুড়িমাকে কাছে পেয়ে তার হৃদয়ের যে কথা, তার যে দুঃখ গো, কৃষ্ণকে ভালোবাসতে গিয়ে রাধারানীর যে আজকে অবস্থা হয়েছে, বাড়ির লোক কেউ তাকে দেখতে পারে না, শাশুড়ি ননদের জ্বালায় সে থাকতে পারে না গো। কৃষ্ণ বলে কাঁদবে, সেই নয়নে জলটুকু বেরোতে দেয় না তার জটিলা কুটিলা। কৃষ্ণ বলে যে কাঁদবে, সেই শক্তিটুকু রাধারানীর নেই। তখন কি করে গো, জ্বলন্ত উনুনের মধ্যে ভিজা কাষ্ঠ দিয়ে ঘরের মধ্যে ধোঁয়ার সৃষ্টি করে, ঘরের মধ্যে যখন ধোঁয়ায় ভর্তি হয়ে যায়, অঝর নয়নে কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে। দেখুন বাবা, এমন ঘরে রাধারানীর বাস, যে ঘরে বাস করে যমুনাতে জল আনতে মানা, কদম্ব পানে চাইতে মানা, কবরী বাঁধতে মানা, সখীগণকে সঙ্গ করে নিয়ে ঘুরতে মানা। যখন রাধারানী সুন্দর করে মাথার কবরী বাঁধে গো, ওই কাল ননদী এসে বলে, আজকে তুই সুন্দর করে কবরী বেঁধেছিস, না জানি ওই কবরের মধ্যে তুই বেণী মাধবকে লুকিয়ে রেখেছিস। কলঙ্কিনী কোথাকার, খুলে ফেলে সেই কবরী। রাধারানী কবরী পর্যন্ত বাঁধতে পারত না গো, এমন ঘরে তার বাস।
আজকে বুড়িমাকে কাছে পেয়ে তার মনের কথাগুলো গো এক এক করে বলছে। জানো বুড়িমা, জানো বুড়িমা, আমি যে ঘরে রয়েছি কত কষ্ট করে আমি রয়েছি তুমি জানো। পদকবির ভাষায় বলবো। পদকবি কি বলছে গো? ওগো কথা শোনো বুড়িমা, আমি কহিতে ডরাই যে মোর মনের দুঃখ।
অগপরে কহিতে
বুড়িমা, এ হচ্ছে আমার ভজনের কথা, এ হচ্ছে আমার সাধনের কথা। এ কথা তুমি কাউকে বলবে না বুড়িমা। আজকে আমি তোমায় নিরজনে পেয়ে, একা পেয়ে আমার মনের কথাগুলো প্রকাশ করছি। এই কথা তুমি কাউকে বলবে না বুড়িমা, কথা দাও। ওগো বুড়িমা, একটিবার কথা দাও। পদকবি কি বলছে গো? কথা কারে না কহিবি সপতি हमारी, কথা না কহিবি সপতি हमारी, কারে না কহিবি সপতি हमारी, বুড়িমা আমাকে সেই চাঁদ মুখ দেখাবে না তুমি? আমি যে আজকে তোমাকে কথাগুলো বলছি বুড়িমা, কাউকে বলো না বুড়িমা। আরে জানো বুড়িমা, আরে জানো তুমি আমার দুঃখের কথা। কি বলছো গো? বাঘের মাঝারে বসতি আমার, না ছাড়ি দি খলসা।
বাগানে মাঝারে বসতি আমার, না ছাড়ি দি
কি কহব বিশেষ আঙ্গিনা বিশেষ,
কি কহব বিশেষ আঙ্গিনা বিশেষ,
বুড়িমা গো।
না পারি নীলম বাস গো, না পারি নীলম বাস।
আরে কিবা না
বলি ঘরে রইতে পারি না।